আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুমিন ভাই ও আমার বোনেরা, আপনারা যদি ধনী বা বড়লোক হতে চাইলে মহান আল্লাহর ইসমে আজম বা সিফাতি নামের আমল করবেন। ভাই ও আমার বোনেরা, আমি আল্লাহর কসম করে বলছি, আপনারা মহান আল্লাহর গুণবাচক সিফাতি নামের আমল যদি করেন ইনশাআল্লাহ চোখের পলকে ধনী বা বড়লোক হবেন। আমরা সবাই জানি আল্লাহর 99টি গুণবাচক নাম রয়েছে। আল্লাহর কোরআন ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের উপর গভীর বিশ্বাস রেখে আমলটি করেন, ইনশাআল্লাহ খুব দ্রুত ফলাফল পাবেন, অর্থাৎ ধনী হবেন। শুধুমাত্র আপনারা আজকের আমলটি মনোযোগ সহকারে শুনে ও ভালোভাবে বুঝে সহজ নিয়মে আমল করেন, ইনশাআল্লাহ রহিম রহমান আল্লাহ সব চাওয়া পূরণ করবেন। তো চলুন সম্মানিত ভাই ও আমার বোনেরা, আমলটি করার নিয়তে শ্রদ্ধা ও বিশ্বাস সহকারে আমলের আলোচনা শেষ পর্যন্ত শুনি। ভাই ও আমার বোনেরা, আজকের আমলটি করার জন্য আল্লাহর 99টি গুণবাচক নাম থেকে মাত্র 2টি নামের আমল করতে হবে। আপনারা যদি মাত্র 2টি নামের আমল এশার নামাজের আগে উজু করে পাঠ বা জিকির করেন, রহিম রহমান আল্লাহ আমলে সন্তুষ্ট বা খুশি হয়ে তার অর্থাৎ আমলকারীর রিজিকের খাজানা দরজা খুলে দিবেন, আল্লাহ তাআলার সম্পদের দরজা খুলে দিবেন। শুধু তাই নয়, আল্লাহ চাহেন তো রাতারাতি ধনী হবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাই ও আমার বোনেরা, আমরা যদি ধৈর্য, বিশ্বাস ও ইকিনের সহিত আমলটি করি, আল্লাহ তাআলা আমাদের অভাব অনটন দূর করে ধনী বা বড়লোক করবেন। এমনকি আমলকারীর সর্বপ্রকার চাহিদা, চাওয়া, ইচ্ছেগুলো পূরণ করে দিবেন, মনের নেক চাওয়াগুলো পূরণ করবেন ইনশাআল্লাহ। ভাই ও আমার বোনেরা, মহান আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিব। সূরা মুমিন আয়াত নং 60। এছাড়াও মহান আল্লাহ পবিত্র কোরআনে আরো বলেন, আমাকে যে ডাকে আমি তার ডাকেই সাড়া দেই যখনই সে ডাকে। সূরা বাকারা আয়াত নং 186। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আমরা এই আয়াত দ্বারা জানতে পারলাম, আমরা যদি আল্লাহকে খাস দিলে ডাকতে পারি এবং আল্লাহর কাছে কিছু চাই, ইনশাআল্লাহ আমাদের চাওয়াগুলো পূরণ করবেন। ভাই ও আমার বোনেরা, আল্লাহর নামের আমল করলে মনের আশা পূরণ হবে, চাহিদা, অভাব অনটন দূর হওয়ার পাশাপাশি মৃত্যুর পর হাসরের ময়দানে শেষ বিচারে জান্নাত দান করবেন রহিম রহমান আল্লাহ।
ভাই ও আমার বোনেরা, মনে রাখবেন আজকের আমলটি আপনারা এশার নামাজের আগে করবেন। মনে রাখবেন আমলটি তখনই করবেন যখন এশার নামাজের জন্য আহ্বান বা আজান দেওয়া হয়। এশার নামাজের জন্য যখন আজান দেওয়া হয় তখনই ওযু করে আমলটি করতে হবে। আমলটি করে দেখুন, ফলাফল পাবেন ইনশাল্লাহ। কেননা আল্লাহ সব সময় আমাদের পাশেই থাকেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ইন্না রব্বি করিবুম মুজিব, অর্থ নিশ্চয় আমার রব নিকটে সাড়া দানকারী। সূরা হুদ আয়াত নং 61। মুমিন ভাই ও আমার বোনেরা, আমরা যদি আমাদের অভাব অনটনের জন্য, মনের আশা পূরণের জন্য আল্লাহর নামের আমল দ্বারা চাই, আল্লাহ তা দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখন আজকের আমলের আল্লাহর দুটি নাম বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। একটি নাম হচ্ছে ইয়া ওহাবু, যার অর্থ হলো অধিক দানকারী। যে ব্যক্তি খুব বেশি দারিদ্রতায় রয়েছেন, সে ব্যক্তি যদি সর্বদা পবিত্র গুণবাচক নামটি জিকির করে, তবে দয়াময় আল্লাহ তাআলা এমন প্রাচুর্য দান করবেন যে সে হয়রান হয়ে যাবে, অবাক হয়ে যাবে। দ্বিতীয় নামটি হচ্ছে ইয়া রাজ্জাকু। নামটির অর্থ হচ্ছে রিজিক দাতা। আল্লাহর এই নামটি জিকির করলে আল্লাহ গায়েবী থেকে রিজিকের ব্যবস্থা করবে ইনশাআল্লাহ। এখন আমলের নিয়ম বিস্তারিত বলে দিচ্ছি, মন দিয়ে শুনুন। আমলটির নিয়ম জানার আগে আসুন একটু প্রার্থনা করি। হে রহিম রহমান আল্লাহ, এই আমলটি করার বদৌলতে তুমি আমাদের রিজিক বৃদ্ধি করো, রাতারাতি হালাল ধন সম্পদ দ্বারা টাকা পয়সা দান করো, আমিন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। আজকের এই আমলটি আপনারা যখন এশার নামাজের আজান দিবে তখনই উজু করে পবিত্র স্থানে বসবেন। এরপর আপনারা এই ছোট্ট ইস্তেগফারটি আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এভাবে 70 থেকে 100 বার জিকির করবেন। তারপর আপনারা আল্লাহর দুইটি নাম একত্রে এভাবে ইয়া ওহাবু ইয়া রাজ্জাক, ইয়া ওহাবু ইয়া রাজ্জাক, ইয়া ওহাবু ইয়া রাজ্জাক 101 বার জিকির করবেন। আপনারা আল্লাহর নাম দুইটি বিজোড় সংখ্যায় জিকির করবেন, কেননা আল্লাহ বিজোড় সংখ্যা ভালোবাসেন। এরপর আপনারা দরুদ ইব্রাহিম আল্লাহুমা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুমা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে তিনবার পাঠ বা তেলাওয়াত করবেন। আপনারা ইচ্ছে করলে সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট্ট দরুদ শরীফটি তিনবার পাঠ বা তিলাওয়াত করতে পারেন। সর্বশেষ দুই হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে রহিম রহমান আল্লাহর কাছে ধন সম্পদ, টাকা পয়সা অর্থাৎ ধনী হওয়ার জন্য ফরিয়াদ করবেন। আল্লাহ সবার দোয়া ও আমল কবুল করো এবং পৃথিবীর সমগ্র মুসলিম উম্মাকে অভাব অনটন দূর করো। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।